আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমরা কিন্তু একটি ডিসকাউন্ট অফার নিয়ে কথা বলবো। দেখাবো তিনটি ব্র্যান্ডের ইনভার্টার এসি 1 টন। প্রথমে হাইসেন্স inverter AC 1 ton, তার পাশে haier inverter AC 1 ton এবং এই পাশে gree inverter AC 1 ton. এগুলোর একদম চিপেস্ট প্রাইস একটি অফার হবে। তার সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও 10 ফিট কপার পাইপ ফ্রি পাবেন। ঢাকার বাইরে হলে জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা কিন্তু একদমই ফ্রি থাকবে। তো সাইদ সাহেব, শুরুতেই ব্র্যান্ড বাজারের অ্যাড্রেসটি শুনে নিতে চাই যে ব্র্যান্ড বাজারে যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে।
জি, আমাদের শোরুমের ঠিকানা Dhanmondi, road number 3, house number 3, shop number 29-30, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলায়, ঢাকা সিটি কলেজের ঠিক উত্তর পাশে বা সিটি কলেজের ঠিক পাশের মার্কেটটাই।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনারা চিনতে না পারেন, সিলেজের গেটে এসে আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন করতে পারেন, তাহলে আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করবে।
আচ্ছা
আমাদের হটলাইন নাম্বার 01619550030, এই নাম্বারে ফোন করলে হবে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আপনার ঘরে বসে গ্রি অফিসিয়াল এসি এবং অথরাইজ শোরুম আপনার গ্রি, হায়ার, হাইসেন্স, মিডিয়া এসিগুলো কিনতে চাচ্ছেন, ফোন করতে পারেন 01618028590 নাম্বার। তো সাইদ সাহেব, চিপেস্ট প্রাইজে যদি ইনভার্টার এসি কিনতে চায়, কোনটি সবচেয়ে কম দামে আছে?
যে আমরা আজকে তিনটা মডেল দেখাচ্ছি, তিনটা ব্র্যান্ডের তিনটা ইয়ে দেখাচ্ছি।
তিনটা ব্র্যান্ডের
এর ভিতরে সবচেয়ে এখন যেটা কম দাম হায়ারটা নিতে পারবেন। হায়ার 1 টন ইনভার্টার এসির দাম থাকবে 47,500 টাকা।
47,500। ওয়ারেন্টি কেমন থাকবে?
47,500 টাকা। ওয়ারেন্টি 10 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আর 10 বছর কম বেশি থাকছে।
জি,
আর ডেলিভারি ফিটিং?
ঢাকা সিটির ভিতর ডেলিভারি, ইনস্টলেশন এবং 10 ফিট কভার পাইপ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। অ্যাঙ্গেল লাগলে অ্যাঙ্গেলের জন্য 1500 টাকা যুক্ত হবে। তিনটে এসির ক্ষেত্রে সেম প্রসেস।
ভিউয়ার্স, হায়ারের কিন্তু খুবই লিমিটেড স্টক আমাদের কাছে, তাই আপনারা যারা কিনবেন দ্রুত আসবেন, না হলে স্টক কিন্তু শেষ হয়ে যাবে। আর 1 টন যদি হাইসেন্স নেন, হাইসেন্স inverter AC, তো এইটা রকম দাম থাকবে, কি ওয়ারেন্টি পিরিয়ড থাকবে?
যে 1 টন হাইসেন্স ইনভার্টার এসির দাম থাকবে 48,500 টাকা, সাথে 12 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস এবং 2 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এর ডেলিভারি ইনস্টলেশন?
হ্যাঁ, Delivery, installation, 10 feet cover pipe free পাবে।
আচ্ছা, এবার আসি যে এসিটি মানে গ্রি সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, আমাদের হিউজ ভিডিওতে গ্রির। তো গ্রি 1 টন ইনভার্টার কয়টি মডেল হবে এবং দাম কি হবে?
গ্রি ইনভার্টারের দুইটা মডেল হবে, XFB আমরা যেটা দেখাচ্ছি এবং ইউভি দুইটা মডেলই নিতে পারবেন, দাম একই থাকবে, 53,000 টাকা থাকবে।
53,000।
জি, 53,000 টাকা থাকবে 1 টন। আর এটার সাথে আপনারা বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা দেখে আজকে শুনতে পেলেন ডিটেলস যে 1 টন ইনভার্টার 53,000, Gree 1 ton inverter 47,500, খুব লিমিটেড স্টক। হাইসেন্স 1 টন 48,500। এই হাইসেন্স অবশ্য বেশ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এবং গ্রিও বেশ কোয়ান্টিটি পাবেন। গ্রি আপনার XFB series ছাড়াও আপনি চাইলে আমাদের কাছে XPUB সিরিজও নিতে পারবেন। তো এই এসিগুলোর ক্ষেত্রে আপনি ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এবং 10 ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে। অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। তো আপনারা যারা রুমের সাইজ 80 থেকে 140 স্কোয়ার ফিটের মধ্যে অবশ্যই এই এসিগুলো আপনি ব্যবহার করতে পারবেন। টপ ফ্লোর হলে অবশ্যই 120 স্কোয়ার ফিটের মধ্যে এসিগুলো ব্যবহার করতে হবে। আমরা একটু এসিগুলো আমাদের ওয়ালে সেট করা আছে, আপনাদের একটু দেখাই। হায়ারের ক্ষেত্রে এনার্জিকুল এসিটি হবে, 10 বছর এখানে ওয়ারেন্টি উল্লেখ করা আছে। গ্যাস হবে 32, 10 ইয়ার্স কম্প্রেসার, 2 মান্থ আপনার স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস। এবং এই এসিটি ট্রিপল ইনভার্টার টেকনোলজি হবে, দাম হবে 47,500 টাকা। আর এর উপরে হাইসেন্স inverter ac 12 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দাম হবে মাত্র 48,000 টাকা। দুইটি এসির ক্ষেত্রেই delivery, installation, 10 feet copper pipe free. নিশ্চিন্তে চমৎকার এই অফারে এসিগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবে। আপনাদের যদি কারো আরও বাজেট কম থাকে তাহলে মিডিয়া এক ইনভার্টার এসিও আমাদের কাছে কিনতে পারবেন। লুকসটা হবে এই রকম। সেক্ষেত্রে আপনার দাম হবে মাত্র 46,500 টাকা হলেও আপনি, আর এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস
46,500 টাকা। হ্যাঁ, সবচেয়ে এখন ইনভার্টার এসিতে দাম কম মিডিয়াটা 46,500 টাকা।
মিডিয়া 1 টন 46,500।
জি,
এখানেও কিন্তু 10 বছর কম্প্রেসার, 1 বছর স্পেয়ার পার্টস ও 1 বছর ফ্রি হোমস পাবেন। অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং নিশ্চিন্তে আপনি ব্র্যান্ড থেকে এই এসিগুলো নিতে পারেন। মূল অফারে যেতে চাই যে Haier, Midea, General, Hisense, Haiko এবং ভায়োমি বেশ কিছু ব্র্যান্ড রয়েছে ব্র্যান্ড বাজারে। তো আমরা প্রথমে শুরু করি, মিডিয়া 1 টন নন ইনভার্টার এসি কীরকম দাম পড়বে?
মিডিয়া 1 টন 1 ইনভার্টার এসির দাম থাকবে 38,500 টাকা।
38,500।
জি, 8,500 টাকা।
1.5 টন
আর 1.5 টন থাকবে 49,000 টাকা। আর যারা 2 টন নেবেন, 2 টনের দাম থাকবে 62,500 টাকা।
2 টন 62,500।
62,500 টাকা।
ওয়ারেন্টি কি থাকবে?
5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আর ডেলিভারি কিন্তু ফ্রি ঢাকার মধ্যে।
ডেলিভারি ফিটিং, যে এসি নেন ঢাকা সিটির ভিতরে delivery fitting 10 feet copper pipe free পাবেন। শুধু ভাইমের ক্ষেত্রে ভিন্ন, ভাইমের।
আচ্ছা, পরে শুনে নেব।
হ্যাঁ,
আচ্ছা, এবার midea inverter ac 1 ton, 1.5 ton, 2 ton কি দাম?
মিডিয়া 1 টন ইনভার্টার 46,500, 1.5 টনটা 59,500। আর হ্যাঁ, 59,000, সরি 59,000।
59,000 500 ফেলে দেন,
আর যারা দুটা নেবেন, 2 টনের দাম হচ্ছে 71,000 টাকা।
71,000। কি ওয়ারেন্টি পিরিয়ড থাকবে?
10 কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, আর এর সাথে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি
হ্যাঁ, ডেলিভারি ইনস্টলেশন এগুলো ঢাকার ভিতরে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা ভিউয়ার্স, আমরা যারা মিডিয়া পোর্টেবল এসি নিতে চান, দাম পড়বে 42,500, 1 টন হবে, 1 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। মিডিয়ার বিষয়ে আমরা বলে দিলাম। এবার আসি Gree 1 ton non inverter AC কেমন দাম?
Gree 1 ton non inverter AC 45,500 টাকা, 1.5 টনটা থাকবে 60,000 টাকা। আর যারা 2 টন নেবেন, 2 টনটা থাকবে 73,000 টাকা।
73,000 টাকা।
জি,
আর এর সাথে ওয়ারেন্টি?
অফিসিয়াল ওয়ারেন্টি 5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছর ফ্রি হোম সার্ভিস থাকবে।
আর গ্রি ইনভার্টারের ক্ষেত্রে কি অফার থাকবে?
গ্রি 1 টন ইনভার্টার 53,000 টাকা, 1.5 টনটা থাকবে 69,500, আর 2 টনটা 83,000 টাকা।
83,000 টাকা।
জি,
আর বা এই 2.5 টন জন্য ইনভার্টার
2.5 টনটা হচ্ছে 1,29,500 টাকা।
1,29,500। এর সাথে তো delivery fitting free.
29,500 টাকা। হ্যাঁ, Delivery fitting 10 feet cover pipe free, লাগলে 1,500 টাকা যুক্ত হবে।
আর ওয়ারেন্টিটা?
এই আর 10, হ্যাঁ, 10 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা, এবার আসি এসিতে। হাইকো নন ইনভার্টার 1 টন, 1.5 টন এবং 2 টন কেমন দাম পড়বে?
জি, হাইকো 1 টন 38,000 টাকা, 1.5 টনটা 48,000 এবং 2 টন নেবেন, 2 টনের দাম থাকবে মাত্র 62,000 টাকা।
ওয়ারেন্টি পিরিয়ড কি থাকবে?
হাইকো এসি 5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
আচ্ছা, এবার আসি হাইসেন্স এই এবং হায়ারের ক্ষেত্রে। হাইসেন্স 1 টন ইনভার্টার এসি কেমন দাম থাকবে?
হাইসেন্সের 1 টনের দাম থাকবে 48,500, আর 1.5 টনটা থাকবে 60,500, আর যারা 2 টন নেবেন 2 টনের দাম থাকবে 73,000 টাকা।
আচ্ছা, এর সাথে ডেলিভারি ফিটিং ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফিটিং 10 কপার পাইপ ফ্রি থাকবে।
আর এটা ওয়ারেন্টি পিরিয়ডটা কি থাকবে?
হাইসেন্সে সবচেয়ে বেশি গ্রামের 12 বছর কম্প্রেসার, 2 বছর পার্টস এবং 2 বছরের সার্ভিস।
2 বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে। আচ্ছা, তো আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে হাইসেন্স তো সবচেয়ে বেশি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি গ্যারান্টি।
আচ্ছা, তো এবার হায়ারের দিকে আসি। হায়ারের 1 টনের দাম কত পড়বে ইনভার্টার?
আর 1 টন ইনভার্টার 47,500 এবং 1.5 টনটা 63,500। আর যারা 2 টন নেবেন, 2 টনের দাম থাকবে 76,500 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল এসি খুঁজছেন এবং ভালো ফিটিং ম্যান দিয়ে এসি ইনস্টলেশন করাতে চান, অবশ্যই Brand Bazaar থেকে অফিসিয়াল ওয়ারেন্টি এবং বেস্ট কোয়ালিটির এসিগুলো কিনতে আমাদের শপে চলে আসুন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন 01799922318 নাম্বারে অথবা 01619550030 নাম্বারে অথবা 01719117333 নাম্বারে ফোন দিয়েও ঘরে বসে যে কোনো পণ্যের অর্ডার করতে পারবেন। আমাদের এই অফারগুলো চলে সাধারণত 3 থেকে 4 দিন। তো যেহেতু ভিডিওটি আমাদের লাইভ হয়েছে, আজকে থেকে 3 দিন এই অফারটি থাকবে। এছাড়াও যদি আপনাদের এই অফারের বাইরে কোনো বিষয় জানতে চাওয়ার থাকে, অবশ্যই আমাদের এখানে কমেন্টস করে জানাতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের শপের অ্যাড্রেস এবং তার পাশাপাশি অফারের ডিটেলস দিয়ে রাখবো। তাই আপনারা যারা এসি কিনবেন অবশ্যই আমাদের সাথে কমিউনিকেট করুন, বিস্তারিত জেনে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পণ্যগুলো পারচেজ করতে পারবেন।